কথাটি শুনে মনে হতে পারে এটি কেবল ইতিহাসের পাতায় লেখা কোনো গল্প, কিন্তু বাস্তবে এই শহর ছিল এক যুগের পাদপ্রদীপ। একটি শহর যেখানে সভ্যতার আধুনিকতার বীজ ছিল বিছানো। সেই শহরের নাম তক্ষশিলা। প্রায় 2500 বছর আগে প্রতিষ্ঠিত তক্ষশিলা ছিল পৃথিবীর এক অজানা সভ্যতার হৃদয়স্থল, যেখানে মিশেছিল শিক্ষা, বিজ্ঞান, বাণিজ্য এবং সংস্কৃতি। তক্ষশিলা ছিল পৃথিবীর প্রথম আধুনিক বিশ্ববিদ্যালয়ের শ্বাসরুদ্ধকর উদাহরণ। সেখানে সারা বিশ্বের পণ্ডিতরা আসতেন জ্ঞান আহরণের জন্য। আজ থেকে বহু বছর আগে যখন ইউরোপীয় সভ্যতা একরকম অন্ধকারে নিমজ্জিত ছিল, তক্ষশিলা তখন বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান ছিল। গণিত, চিকিৎসাবিদ্যা, দর্শন, যুদ্ধবিদ্যা সবকিছুই ছিল এখানকার শিক্ষার অংশ। সেখানকার ছাত্ররা ছিলেন পৃথিবীর অন্যতম উজ্জ্বল মস্তিষ্ক, যারা জ্ঞান ও গবেষণার পথে পা রাখার আগে কখনো চেপে দেখতেন না। শুধু শিক্ষা নয়, তক্ষশিলা ছিল এমন একটি কেন্দ্র যেখানে বিভিন্ন সভ্যতার মিলন ঘটত। ভারত, পার্সিয়া, গ্রিস, আরব এই সকল সভ্যতার মানুষ তক্ষশিলার বিভিন্ন কলেজে এসে নিজেদের জ্ঞান শানিত করত। সেখানে মেলা বসত, ব্যবসা হতো, সংস্কৃতি এবং বাণিজ্য এক হয়ে চলত। এটি ছিল বিশ্বের প্রথম গ্লোবাল ভিলেজ। কিন্তু দুর্ভাগ্যবশত একসময় তক্ষশিলা হারিয়ে যেতে থাকে ইতিহাসের গহ্বরে। গুপ্ত সাম্রাজ্য ও হুন আক্রমণকারীরা ধীরে ধীরে এই শহরের মর্যাদাকে মুছে ফেলে। তক্ষশিলা ধ্বংসপ্রাপ্ত হলেও তার স্মৃতি আজও রয়েছে পৃথিবী জুড়ে। আজ এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যস্থল হিসেবে ঘোষিত এবং সেখানকার ধ্বংসাবশেষ এখনও ইতিহাসের এক অমূল্য রত্ন দাঁড়িয়ে। আজকের দিনে তক্ষশিলা শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটি একটি শক্তিশালী শিক্ষা ও সংস্কৃতি নিদর্শন। সারা বিশ্বের পর্যটকরা এখানে এসে সেই গৌরবময় ইতিহাসের ছোঁয়া অনুভব করতে চান। এখানকার প্রাচীন স্থাপত্য, পাঠাগার, মন্দির এবং গবেষণাগার আজও আমাদের বলে যায়, সভ্যতা যদি সঠিক পথে চলতে পারে তবে সেই পথে পৃথিবী এগিয়ে যেতে পারে। তক্ষশিলা হারিয়ে গেলেও তার শিক্ষা আজও জীবন্ত। Desk report, Protifolon.com।